সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের এই যে এখন সেট ও ফাংশন ওদের দুই দশমিক একের প্রশ্ন নাম্বার সাতের খ। তাহলে এখন আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, প্রশ্নে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে এখানে হচ্ছে দুইটা রাশি, একই বন্ধনীর ভিতরে দুইটা রাশি, এখানে একই বন্ধনীর ভিতরে দুইটা রাশি। তাহলে এরকম এক বন্ধনীর ভিতর যদি দুইটা করে রাশি বলা হয়, তাহলে এই অঙ্কগুলো আমরা করবো হচ্ছে ক্রমজোড়ের নিয়ম অনুসারে। এখন আগে আমার এখানে প্রশ্নে কি দেওয়া আছে আগে আমরা এটা লিখে ফেলবো। লিখলাম দেওয়া আছে, যে এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে এটা আমরা লিখে ফেললাম, X minus C Y comma A square minus C square, এরপরে ইকুয়াল দিলাম এই যে এখানে জিরো, এখানে A Y minus C X. এখন আমার এখানে ক্রমজোড়ের নিয়ম অনুসারে লিখতে গেলে লিখলাম ক্রমজোড়ের শর্তানুসারে পাই, ক্রমজোড়ে শর্তানুসারে পাই। এখন ক্রমজোড়ের শর্তানুসারে পাই এটা যদি করতে যাই, এখন ক্রমজোড়ে শর্তানুসারে পাইটা লিখলাম। এখন ক্রমজোড়ের শর্তানুসারে পাই বলতে এখন আমরা কিভাবে করতে পারি ক্রমজোড়ের নিয়ম, এখানকার প্রথম রাশি এখানকার প্রথম রাশি সমান এখানকার প্রথম রাশি, তাহলে X minus C Y equal zero, তাহলে এটাকে লিখলাম এক নং সমীকরণ। এবার এখানকার এখানকার দ্বিতীয় রাশি সমান এই যে এখানকার এই যে এখানে যেটা দ্বিতীয় রাশি আছে এটা, তাহলে Y minus C X equal A square minus এই যে এখানে সি স্কোয়ার, এটাকে এখন আমরা লিখলাম হচ্ছে দুই নং সমীকরণ। এখন এক নং সমীকরণ ও দুই নং সমীকরণকে এখন এমন সংখ্যা দ্বারা গুণ করতে হবে যে সংখ্যা দ্বারা গুণ করলে যে আমার এই অঙ্কটা মানে খুব সহজে মিলে যাবে। এখন এক নং সমীকরণকে এক নং সমীকরণকে এ দ্বারা ও যেখানে দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করে, সি দ্বারা গুণ করে। এখন এগুলো আমরা কিভাবে গুণ করব, তাহলে এই যে এখানে এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করলাম, A square X minus A C Y equal এখানে জিরো। এরপরে ঠিক একইভাবে এখন আমরা এখন আমরা দুই নং সমীকরণকে করবো কত দ্বারা, সি দ্বারা, তাহলে কত হয় A C Y minus C square X, তাহলে এখানে কত হয় A square C minus C cube. এখন এইভাবে যদি আমরা যদি এখন যদি গুণ করি তখন আমরা কিভাবে পাবো, লিখলাম। এখন এই যে এখানে দেওয়া আছে, তাহলে এখন আমরা কি করতে পারি, তাহলে প্রথমে একেবারে মানে সংক্ষেপে করে ফেলি, এক্স এক্স যদি আমরা যদি এই এক্স এখান থেকে যদি আমরা কমন নিই তাহলে কত থাকে আর A square minus C square, A square minus কত হয় সি স্কোয়ার, আর এখানে কত আছে A square C minus C cube. তাহলে এখন বা তাহলে এখান থেকে এক্সটা লিখলাম A square minus C square, আর এখান থেকে আমরা এসিটা কমন নিলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস এখানে সি কিউব ছিল এখন হলো সি স্কোয়ার বা এক্স ইকুয়াল, তাহলে এখানে সি এ স্কোয়ার মাইনাস কত আছে সি স্কোয়ার, আর এখানে A square minus C square, এখানে আমরা বন্ধনী দিয়ে রাখি, এটা আর এটা কাটা গেল। তাহলে এখন কত হয় এক সমান কত পাইলাম এখন সি। তাহলে আমরা যে এখানে এক্স এর একটা মান বের করলাম সি, এখন এক্স এর মান হয় আমি এক নং সমীকরণে বসাবো নাহলে দুই নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে বসালে আমার যা উত্তর আসবে, দুই নং বসালে তা উত্তর আসবে। এখন এক্স এর মান এক্স এর মান এক নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণে বসাবো। এখন এক নং সমীকরণ কত দেওয়া আছে এটা আমরা প্রশ্নটা লিখে নিই, X minus C Y equal zero, বা যে এখানে দেওয়া আছে এ, এর জায়গায় এটা লিখলাম এক্স, এক্স এর মান কত বলছিল সি, সিটা লিখলাম মাইনাস, এখানে কত হয় সি ওয়াই ইকুয়াল যেখানে জিরো, বা এখন যে AC AC minus C Y সমান যেখানে কত হলো তাহলে জিরো, বা এখন মাইনাস সি ওয়াই ইকুয়াল এসিটা আমি এদিকে এদিকে পক্ষান্তর করে নিলাম মাইনাস এসি, বা এখন মাইনাস চিহ্ন চলে গেল, তাহলে কত থাকে এখানে, এখানে সি ওয়াই ইকুয়াল এসি, বা ওয়াই সমান এই যে এখানে কত থাকে উপরে এসি আর নিচে সিটা নিলাম, তাহলে এসি আর এসি কাটা গেল, বা ওয়াই সমান কত পাইলাম মান এ। তাহলে যে আমরা এখন আমরা এখন ওয়াই এর মান পাইলাম এ। এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান এক্স ওয়াই সমান, তাহলে এক্স এর মান কত পাইলাম সি আর ওয়াই এর মান এ, এটাই আমাদের আনসার।